প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা।
ডক্টর ইউনুস আমাদের প্রবাসীদেরকে নিয়ে কি বলেছে সকলে ভিডিওটা দেখে যাবেন।
প্রবাসী শ্রমিকরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়েছে, মুক্তিকামী জনগণ তা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। তাদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে। লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা। সে ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেওয়া হবে। বিদেশে অবস্থানরত সকলের কাছে আমার আবেদন, তারা যেন তাদের উপার্জিত অর্থ অফিসিয়াল চ্যানেলে দেশে পাঠান। দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে এই অর্থ বিশেষভাবে প্রয়োজন। কি কি ব্যবস্থা নিলে তাদের জন্য অফিসিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে, সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ নেব।
নতুন সরকার ডক্টর ইউনুস কি বললো তো শুনলেনই। আমরাও চাই আমাদের প্রবাসীদের জন্য, অনেক সরকার বলে গেছে অনেক কিছু, কিন্তু দেখি ডক্টর ইউনুস নতুন সরকার আমাদের প্রবাসীদের জন্য কি করে যায়। কারণ পূর্বেও অনেক প্রবাসীদেরকে অনেক কথা বলা হয়েছে, কিন্তু কেউ কিছু করে নাই। কিন্তু দেখি ডক্টর ইউনুস আমাদের জন্য কি করে। কারণ বাংলাদেশের কিছু সিন্ডিকেট আছে আমাদের প্রবাসীদের, এগুলি বন্ধ করতে হবে, হয়রানি বন্ধ করতে হবে। এই কাজগুলি আমাদের প্রবাসীদের জরুরি। কারণ অনেক আগে পূর্বে অনেক নানান ধরনের নানান কথা বলে গেছে, কিন্তু কিছু কাজ আমরা পাই না। ডক্টর ইউনুসকে এই উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাই। কতটুক কাজ আমাদের প্রবাসীদের জন্য হয় এটা এখন সামনে দেখার বিষয়। কারণ বাংলাদেশ থেকে আমার আসতে একটা লোক আসতে কত টাকা খরচ হয়, এই সিন্ডিকেটটা প্রথমত এই সিন্ডিকেটটা ভাঙতে হবে। কারণ ছয় লাখ পাঁচ লাখ টাকা খরচ হয় একটা লোক আসতে। বাংলাদেশে এই সিন্ডিকেট ভাঙতে হবে, কারণ প্রবাসীদের হয়রানি বন্ধ করতে হবে। কারণ এয়ারপোর্টে গেলে কতটুক যে হয়রানি হয়, কারণ লাকিজ কত কিছু কত নাই যে যাই ঝামেলা যে প্রবাসীদের জন্য, টলি পায় না, কত ঝামেলা। কিন্তু যেভাবে বলছে প্রবাসীদেরকে সম্মান দেওয়া হবে, যে কতটুক সত্যতা আমরাও দেখতে চাই নতুন সরকারের কাছে, আমাদের জন্য প্রবাসীদের জন্য কি করে আমাদের জন্য, এটাই এখন আমাদের দেখার অপেক্ষা। কারণ আমরা চাই দুর্নীতি মুক্ত, দালাল মুক্ত আমরা বাংলাদেশ চাই। আমাদের প্রবাসীদেরকে পূর্ণতা সম্মান দেওয়া হোক। কারণ আমরা প্রবাসীরা মূর্খ থাকুক আর যারাই থাকুক, আমরা কার জন্য করছি? আমরা দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছি। আমরা বৈধ পথেই রেমিটেন্স পাঠাবো ব্যাংকের মাধ্যমে, আমরা এক টাকা পুন্ডিতে পাঠাবো না। সকল প্রবাসীরা ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন সকলের মতো, কারণ যে কথাগুলি বলছে দেখি আমাদের কতটুক আমাদের জন্য করে ডক্টর ইউনুস, আমরা দেখতে চাই, কারণ আমরাও দুর্নীতিমুক্ত দেশ চাই।
কারণ আমরা চাই না আমাদের প্রবাসীদের কষ্ট হোক, লাঞ্ছিত হোক। বড় সমস্যা হলো আমাদের এয়ারপোর্টের এয়ারপোর্টের হয়রানি বন্ধ করুক। আমরা ডক্টর ইউনুসের কাছে এটাই আমরা আবেদন সকল প্রবাসী ভাইরা। কারণ আমরা যে যে হয়রানি হই, কারণ আমাদেরকে চাইরানা বিন্দু পরিমাণ আমাদের এয়ারপোর্টে দাম দেওয়া হয় না। কারণ আমাদেরকে যে লাঞ্ছিত করা হয়, কোনো দেশে কোনো এয়ারপোর্টে এরকম ভাবে লাঞ্ছিত করা হয় না। তো সবাই ভিডিওটা যারা দেখবেন শেয়ার করবেন এবং কি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা লাইক করে দিবেন।